ঘরে বসে এইসব অনেক কথাই বলা যায়। প্রিয়াঙ্কা টিবরেওয়াল।
বাংলা চলচ্চিত্র জগতের পরিচিত মুখ জয় ব্যানার্জির মৃত্যুর পর হঠাৎ সামনে এলো এক চাঞ্চল্যকর দাবি। এক নারী নিজেকে জয়ের তৃতীয় স্ত্রী বলে পরিচয় দিয়ে জানালেন তিনি নাকি পেয়েছেন 9 কোটি টাকা। বিস্তারিত আরও জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। এই বক্তব্য সামনে আসতেই শুরু হয়েছে ব্যাপক আলোচনা। অনেকের প্রশ্ন, জয়ের মৃত্যুর পর হঠাৎ করে কেন উঠে এলো এই বিপুল অঙ্কের টাকার প্রসঙ্গ? আবার কেউ বলছেন, যদি সত্যি এমন হয় তবে কি এ নিয়ে বড় কোনো গোপন রহস্য লুকিয়ে আছে? তবে সব দাবি সত্ত্বেও এখন পর্যন্ত কোনো সরকারি নথি বা প্রমাণ প্রকাশ্য আসেনি। কোথা থেকে এ টাকা এলো, আদৌ পাওয়া গেছে কিনা সেই বিষয়ে নিশ্চিত তথ্য নেই। চলচ্চিত্র মহল বলছে, শিল্পীর ব্যক্তিগত জীবন নিয়ে নানা গুঞ্জন থাকতেই পারে, কিন্তু এই 9 কোটি টাকার দাবিটি যদি সত্যি হয় তবে তা যে বড় চমক হবে তা বলার বাহুল্য। শেষ পর্যন্ত যাচাই করে যা বোঝা যাচ্ছে, এই মুহূর্তে বিষয়টি শুধুই একতরফা দাবি। এই সত্যতা নিয়ে রয়েছে বড় ধোঁয়াশা। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করেন, সত্যি কি এই দাবি সঠিক, নাকি সবটাই নিছক প্রচারের আলো কুড়ানোর চেষ্টা? মন্তব্য জানান আপনার মতামত। ধন্যবাদ।